হাশরের ময়দান বড় ভয়ঙ্কর ময়দান হবে। সূর্যের গরম, একদিকে জাহান্নামের আগুনের গরম, গুনাহগারেরা সব মানুষগুলো হাশরের মাঠে উলঙ্গ দাঁড়াবে, সূর্যের ছায়া পাবে না, আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই সময় নবীদের কাছে উম্মতেরা দৌড়াবে, সমস্ত নবীরা নাফসি নাফসি বলে বলবে, আমার ফিকির আছে, তোমরা চলে যাও। সর্বশেষ আদম নবীও তাড়ায় দিবে, মুসা নবীও তাড়ায় দিবেন। এক পর্যায়ে আমার কাছে আসবে, আমি থাকবো মাওলার দরবারে মাকামে মাহমুদে। সবাই নাফসি নাফসি বলে কাঁদবেন, আর আমি আমার নিজের জন্য একবারও কাঁদবো না। আমি আমার মাওলার আদালতে বলবো, ও আল্লাহ, আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুন ধরতে না পারে। আমার আল্লাহ বলবেন, নবী আপনি কাঁদবেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে রাজি খুশি রাখবো, আপনি কাঁদবেন না। একটা উম্মত জাহান্নামে আপনি যদি দিতে না চান, আপনি বেছে বেছে উম্মতগুলো জান্নাতের দিকে নিয়ে যান। আমার নবী উম্মত গুলোরে ধইরা এক সারিতে হাউজে কাউসারের কিনারায় হাজির করবেন, পানি পান করাবেন নবীর নিজের হাতে। হঠাৎ একটা পর্দা পড়ে যাবে, ফেরেশতাকে নবী বলবেন, পর্দা দিলা কেন, উম্মত তো বাকি আছে। ফেরেশতারা বলবে, এরা আপনার ওই উম্মত, আপনি বিদায়ের পর আপনার সুন্নতের তারা জবাই করেছে। আল্লাহর নবীর হাদিস বাবা ভুলিয়া যাইও না। নবী বলবেন, সুহকান সুহকা লিমান গায়্যারা মিন বাদি, ওরে তোরা আমার থেকে দূর হ।